হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। Nazia's vlog-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তা আমি আজকে চিকেনের পাতলা ঝোল রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে চিকেন কষা আমরা প্রায় খাই, তো চিকেনের পাতলা ঝোল খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে ট্রাই করে দেখি আর আপনাদের সাথেও শেয়ার করি। তো এই যে দেখুন, আমি এক কিলোর মতো চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে ছটা পেঁয়াজ, বড় বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, যে পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি। আর এই যে হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মশলা নিয়ে নিয়েছি আমি। তো চলুন রান্নাটা করা যাক। এই যে প্রথমে তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো, এক কাপের মতো তেল দিয়েছি। তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে একটু সেন্ট বেরিয়ে আসবে, জিরের ভালো সুগন্ধি বেরিয়ে আসবে। তারপর পেঁয়াজ দিয়ে দেবো। এই যে পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজ এবার লাল লাল করে ভাজা হবে, একটু মুচমুচে নরম হয়ে আসবে। তারপর আমি ওতে সব মশলা দিয়ে দেবো, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব রকম মশলা দেবো। তারপরে যে দেখুন আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি, এই যে দিয়ে দিলাম। আর মশলার পাত্রটা একটু খানিকটা জল দিয়েও ধুয়ে দিয়ে দিলাম, যাতে মশলা লেগে না যায়। আর ভালো করে নেড়ে এর মধ্যে দেব লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল বেরিয়ে আসবে মশলা থেকে ততক্ষণ কষাতে থাকবো। এই যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এই যে দিলাম আমি হলুদ, তিন চামচ হলুদ। তারপর দিয়ে দেবো দুই টেবিল চামচ জিরে গুঁড়ো, তারপর তিন টেবিল চামচ ধনে গুঁড়ো, তিন টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। তারপর আমি একটা চিকেন মশলাও দিয়ে দিলাম এক টেবিল চামচ। এটা আপনারা শেষেও দিতে পারেন। তো আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিই, একটা ভালো সেন্ট বেরোয়, তার জন্য আমি আগেই দিয়ে দিই। আপনারা চাইলে চিকেন হওয়ার পর দিতে পারেন। যে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ কষাতে থাকবো।
এই যে আগে থেকে ধুয়ে রাখা মাংস আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মাংসটাকে মশলার সাথে মিশিয়ে নেব। আর এইভাবে রান্না করতে করতে গ্যাস ওভেনকে পরিষ্কার করে আমাকে একটু কমেন্টে জানাবেন। আমার তো এটা খারাপ অভ্যাস না ভালো অভ্যাস আমি নিজেও জানি না। রান্না করতে করতে কিছুটা পড়ে গেলে আমার রান্না করতে ইচ্ছে করে না, তাড়াতাড়ি করে আগে পরিষ্কার করব। তারপর এই যে দেখুন আমি সব কাউন্টার টপটা পরিষ্কার করে নিলাম রান্না করতে করতেই। আমি ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নেব ঢেকে ঢেকে। এদিকে মাংস ভাজাও হবে আর আমার হালকা হালকা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আমি ঢাকনা খুলে আরেকবার নেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। তো আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিকেনের পাতলা ঝোল করার কারণ হচ্ছে আজকের ডিনারে হবে চিকেনের পাতলা ঝোল আর প্লেন রাইস। রাইসের রাইসের সাথে সাধারণত চিকেনের ঝোলই খেতে ভালো লাগে।
পাশে ইন্ডাকশান ওভেনে আমি গরম জল বসিয়ে দিয়েছি। মাংসে গরম জল দিলে টেস্ট একটু বেশি হয়, গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি গরম জল দিয়ে দিলাম। দেওয়ার পর ঢেকে কিছুক্ষণ ফ্লেম মিডিয়াম টু লো করে রেখে দেব। তারপর পাঁচ মিনিট পর দেখুন আমি একটু নেড়ে দেব। খুন্তি নিয়ে আমি একটু মাংসগুলো দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। তা আমার সেদ্ধ হয়ে গেছে, শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে আমি একটু নেড়ে নিচ্ছি। আমার চিকেন রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।